একটি কৃষক সে অনেক গম চাষ করে আর তার সাথে তার পায়রাও থাকত। একদিন সে কৃষকটি গম চাষ করতে করতে একটি সোনার আংটি দেখতে পায়। ওই কৃষকটি আংটি নিয়ে বাড়ি চলে আসে আর তার স্ত্রীকে দেন। আর সেই আংটি ওর স্ত্রী একটি আলমারির উপর রেখে দেয়। সেটা পায়রাটা দেখতে পাই। আর পায়রাটি তারপরের দিন সেই কৃষকটির সঙ্গে মাঠে যায় প্রত্যেক দিনকার মতো চাষ করার জন্য। কৃষকটি চাষ করতে করতে পায়রাকে বলে, তুই এখানে থাক, আমি একবার বাড়ি থেকে আসি। আর পায়রাটি থাকে ওই মাঠে। আর পায়রাটি দেখে যে একটি মেয়ে মাঠে বসে বসে কাঁদছে। আর পায়রাটি সেই মেয়েটির কাছে যায় আর বলে, তোমার কি হয়েছে? মেয়েটি বলে, আমার একটি সোনার আংটি হারিয়ে গেছে। পায়রাটি বলে, আমি দেখেছি তোমার ওই সোনার আংটি। মেয়েটি বলে, তুমি সত্যি দেখেছ? পায়রাটি বলে, হ্যাঁ আমি দেখেছি। আর পায়রাটি তাড়াতাড়ি উড়ে গিয়ে ওই কৃষকের বাড়ির আলমারির উপর থেকে আংটিটি নিয়ে এসে ও ওই মেয়েটিকে দিয়ে দেয়। আর পায়রাটি উড়ে পালিয়ে যায়। তোমাদের এই গল্প ভালো লাগলে লাইক ও